সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হেভেন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ একটি নতুন ও আধুনিক বাড়ির ডিজাইন উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি এই বাড়ির ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটিতে এ বাড়িটির 2D floor plan, 3D floor plan, exterior এবং ইন্টেরিয়র সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ফিরছি ইন্ট্রোর পরে।
Heaven Architects.
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারছেন এটি একটি টিনশেড বাড়ির ডিজাইন। এই বাড়িটির ডিজাইন এবং কালার আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করেছি। আপনারা চাইলে এই বাড়িটির ডিজাইন এবং কালার মডিফাই করে নিতে পারবেন। আপনারা দেখতে পারছেন এই বাড়িটির রুফে টালি টিন দিয়ে ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে এর রুফটি নর্মাল টিন, সিমেন্ট শিট বা একতলা ছাদ দিয়েও ডিজাইন করে নিতে পারবেন। তো মডেলটি শুরুতে আমরা দেখতে পারছি বাড়িটিতে ভিতরে প্রবেশ করার জন্য এখানে রয়েছে চারটি ধাপ বা সিঁড়ি। সিঁড়িগুলোর দুই পাশে দুইটি রেলিং দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং এর উপরে রয়েছে একটি ছোট পোর্চ। এখন আমরা এই বাড়িটির ভিতরের অংশ দেখার জন্য উপরের চালাটিকে সরিয়ে ভিতরের 3D floor plan সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পারছি এটি হচ্ছে এই বাড়িটির মেইন এন্ট্রেন্স বা মেইন ডোর। ডোর দিয়ে ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে একটি লিভিং রুম পেয়ে যাচ্ছি। এই লিভিং রুমটিতে দুইটি জানালা রয়েছে। এই জানালাগুলো ফুল হাইট জানালা এবং এর উচ্চতা রয়েছে 6 ফিট 4 ইঞ্চি করে। ভিতরে আমরা দেখতে পাচ্ছি লিভিং রুমটিতে এখানে একটি সোফা এবং একটি টেবিল দিয়ে ডিজাইন করা হয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি টিভি ক্যাবিনেট। এরপর এখানে আমরা একটি আর্চ দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করেছি এবং এখানে পর্দা দিয়ে একটি পার্টিশন ক্রিয়েট করেছি। আপনারা চাইলে এখানে পর্দা ব্যবহার নাও করতে পারেন। আমরা এখানে পর্দাটি ব্যবহার করেছি যাতে বাড়ির ভিতরে প্রাইভেসি মেনটেন থাকে। এখন লিভিং থেকে আমরা ভিতরের দিকে প্রবেশ করলে দেখতে পারবো এখানে রয়েছে আমাদের ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসটিতে এখানে একটি উইন্ডো রয়েছে এবং এখানে আমরা একটি ডাইনিং টেবিল এবং এই পাশে একটি ক্রোকারি ক্যাবিনেট দিয়ে ডিজাইন করেছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইন্টেরিয়র করে নিতে পারবেন। এরপর আমরা যদি বাড়িটির সামনের দিকে আসি তাহলে এখানে আমরা একটি টয়লেট পেয়ে যাচ্ছি। এটি মূলত একটি কমন টয়লেট এবং এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটিতেও দুইটি উইন্ডো রয়েছে। এরপর এই পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি কিচেন। কিচেনটিতে এখানে একটি উইন্ডো ব্যবহার করা হয়েছে। এরপর ডাইনিং এরিয়া থেকে আমরা সামনে গেলে দেখতে পারবো এখানে রয়েছে একটি বেডরুম এবং এই পাশে রয়েছে আরও একটি বেডরুম। এই দুইটি বেডরুমেই একটি করে উইন্ডো রয়েছে এবং এই পাশে রয়েছে দুইটি ব্যালকনি। রুমগুলোতে এখানে খুব সুন্দর করে ক্যাবিনেট ডিজাইনও করা হয়েছে। এই বেডরুমটির সাথে এখানে একটি টয়লেট রয়েছে এবং এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম, যার জন্য এখানে একটি অ্যাটাচ টয়লেট ব্যবহার করা হয়েছে।
অর্থাৎ এই বাড়িটিতে মোট 3টি বেডরুম, 3টি টয়লেট, একটি কিচেন, একটি লিভিং রুম এবং একটি ডাইনিং স্পেস রয়েছে এবং সেই সাথে এই পাশে রয়েছে 2টি ব্যালকনি। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল এই বাড়িটির 3D floor plan. আমরা এখন এই বাড়িটির 2D floor plan এবং রুমের মাপগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন এটি হচ্ছে এই বাড়িটির 2D floor plan. এই বাড়িটির দৈর্ঘ্য রয়েছে 30 ফিট 8 এবং প্রস্থ রয়েছে 42 ফিট, অর্থাৎ মোট 1290 স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটি খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো বাড়িটির শুরুতে আমরা এখানে লক্ষ্য করতে পারছি এখানে 4টি স্টেয়ার বা সিঁড়ি রয়েছে। সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করলে আমরা এখানে পেয়ে যাচ্ছি একটি লিভিং রুম, যার আয়তন রয়েছে 12 ফিট বাই 12 ফিট। এই লিভিং রুমটিতে 2টি উইন্ডো ব্যবহার করা হয়েছে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। এরপর এখানে আমাদের সেই পার্টিশন ওয়ালটি রয়েছে, এখানে আপনারা চাইলে পর্দা দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর আমরা এখানে পেয়ে যাচ্ছি একটি ডাইনিং এবং ফ্যামিলি লিভিং স্পেস, যার আয়তন রয়েছে 11 ফিট 5 বাই 13 ফিট। এই ডাইনিং রুমটিতে এখানে একটি উইন্ডো ব্যবহার করা হয়েছে এবং এই পাশে রয়েছে একটি কমন টয়লেট, যার আয়তন 5 ফিট বাই 7 ফিট এবং এখানে রয়েছে একটি উইন্ডো। কমন টয়লেটের পাশে এই পাশে রয়েছে একটি বেডরুম। এটি হচ্ছে মূলত একটি গেস্ট বেডরুম, যার আয়তন 12 ফিট বাই 12 ফিট এবং এই রুমটিতেও 2টি উইন্ডো রয়েছে। এরপর এই পাশে রয়েছে একটি কিচেন। কিচেনটির আয়তন 8 ফিট বাই 7 ফিট 7 এবং এখানে একটি বড় উইন্ডো রয়েছে। এরপর আমরা এখানে পেয়ে যাচ্ছি আমাদের মাস্টার বেডরুম। এই বেডরুমটির আয়তনও 12 ফিট বাই 12 ফিট। এখানে একটি উইন্ডো রয়েছে এবং এই পাশে রয়েছে একটি বারান্দা, যার আয়তন রয়েছে 7 ফিট বাই 3 ফিট। এখানে আমরা একটি স্লাইডিং ডোর ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে একটি নর্মাল ডোরও ব্যবহার করতে পারেন। এবং বারান্দাটি ঠিক পাশে রুমের ভিতরে এই পাশে রয়েছে একটি ক্যাবিনেট। ক্যাবিনেটটির আয়তন রয়েছে 4 ফিট 7 বাই 2 ফিট। এবং এই মাস্টার বেডরুমটির সাথে এই পাশে রয়েছে একটি টয়লেট। টয়লেটটির আয়তন রয়েছে 8 ফিট বাই 5 ফিট এবং এখানে রয়েছে একটি উইন্ডো। এই বেডরুমটি ঠিক পাশে এখানে রয়েছে আরও একটি বেডরুম, যার আয়তন রয়েছে 12 ফিট বাই 12 ফিট। এই বেডরুমটিতেও একটি উইন্ডো রয়েছে এবং এই পাশে রয়েছে একটি ব্যালকনি। ব্যালকনিটির আয়তনও রয়েছে 7 ফিট বাই 3 ফিট এবং একটি ক্যাবিনেট রয়েছে যার আয়তন 4 ফিট 7 বাই 2 ফিট। এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে যার আয়তন 5 ফিট বাই 8 ফিট। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল এই বাড়িটির টোটাল ফ্লোর প্ল্যান। এই বাড়িটির খরচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। আশা করি আপনাদের সকলের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে নোটিফিকেশন আসার সাথে সাথে আপনারা নিত্য নতুন এবং আধুনিক ও নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিও উপভোগ করতে পারেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে বা কোনো ইনকোয়ারি থাকলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।